আচ্ছা মদনা, এখন আপনাকে 10,000 টাকার প্রশ্ন করা হবে। যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে 10,000 টাকা আপনার। এখন আপনি কি প্রস্তুত?
হ্যাঁ স্যার, মুই প্রস্তুত, আপনি প্রশ্ন করতে পারেন।
বলুন, আপনার বাবার নাম কি? Option A Shakib Al Hasan, option B Tamim Iqbal, option C Mashrafe bin Mortaza, option D Dibba Mia.
Sir, option দিয়া মোরে কনফিউশনের মধ্যে হান্দাই দিলেন। স্যার, মোর অ্যান্সার শর্ট করে দেন।
তাহলে এখন এ এবং বি এই দুইটি কেটে দিলাম। তাহলে বলুন এই দুইটির মধ্যে কোনটা সঠিক? সি মাশরাফি বিন মুর্তজা এবং ডি ডিব্বা মিয়া।
স্যার, মুই এখনো কনফিউশনে, মুই লাইফ লাইন নিতে চাই।
আচ্ছা, দেখে আসি কত পার্সেন্ট ভোট পড়েছে। আপনার ভোট পড়েছে মাশরাফি বিন মুর্তজা 51% এবং ডিব্বা মিয়া 49%। আপনি কোনটা নিতে চান?
স্যার, মুই খালি কনফিউশনের ভিতরে হান্দা যাই, মুই কল লাইন নিতে চাই।
আচ্ছা, এখন আপনি কার কাছে কল দিতে চান?
স্যার, মুই মোর বাবার দ্বারে কল দিতে চাই।
আপনার বাবা কে?
স্যার, মোর বাবা ডিব্বা মিয়া।
তাহলে আমি আপনাকে কি প্রশ্ন করছিলাম?
ইস রে, মুই একবার ভাবছিলাম এইটাই হইব।